এই
The song head, shoulder, knees and toes, knees and
এইটা একটা খেলনা বাড়ি হইলেও এটা অনেকটা নিখুঁতভাবে বানানো হয়েছে। কি হইতেছে ওই জায়গায়?
ওই জায়গায় এরা ফেরারে মাইরে বসকে লাইছে।
রায়া, তোমার কি পড়া শেষ? কি কি শিখলে?
পড়া শিখছি, বাংলা পড়তাছি।
বাংলা পড়তেছ? তাহলে বলো পেপের ইংলিশ কি?
তুই লাগতেস পাপায়া।
ম্যাঙ্গোর ইংলিশ বাংলা কি?
Mango Bangla, mango Bangla, mango.
এ সাদ্দাম, তুই ইংরেজিতে কবিতা পারস?
Head, shoulder, knees and toes, knees and toes, shoulder.
এই ঝগড়া করো না, ঝগড়া করতেছে। এই পড়ে যাবি, পড়ে যাবি। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এরকম চায়নার মধ্যে যদি কোনো মানে পানি জমে থাকে অনেক বেশি আর অনেক দিন ধরে পানি জমে থাকে, তাহলে আপনারা অবশ্যই সেটা পরিষ্কার করবেন। তা না হলে এখান থেকে এসিড মশা আর ডেঙ্গু ডেঙ্গু মশা, এসিড মশা সবগুলো উৎপন্ন হয় আর এই জায়গা থেকে। তো এই জায়গার মধ্যে পানি এখনো জমে রয়েছে। এই তোর মায়ের কষ নাই কে? এখান থেকে তো মশা উৎপন্ন হয়, তোরে কামড়াইবো, পরে জড়াইবো, জড়াইলে কিন্তু হাসপাতালে ভর্তি হয়ে থাকুন লাগবো। তাই এটা এখনই ফালিয়ে দিস, বুঝছ?
সারা দিন গোসল করে আমি
সাবধান। এখানে গোসল করে, এটা একবারে নোংরা পানি,
এটা হ্যাঁ, এটা কি
পরে যাবি, পরে যাবি না। এটা কি স্লাই?
বন্ধু লাগে
স্লাই এটা কইতে পাইছ?
হ্যাঁ কি নানছি? হ্যালো গাইস, একটা বড়ই পায়া গেছে।
এ এখন এখন বড় পাওয়া যায়।
হ্যাঁ,
এ আইমান, তুই প্রাইভেট পড়াশোনা কার কাছে? ইয়ে তুই প্রাইভেট পড়াশোনা প্রাইভেট পড়াশোনা কে?
তিন তিনটা বলে না, তুমি কি ভাই বেট বলো।
হ, আমি তো প্রাইভেট পড়ি। আইমান, রায়া কনে গেছে?
রায় আঙ্গবর্তে পড়তাছে, এখন আমরা যামু না। রায় আয়া নিজে করে এখন আইন করে যাই ডাকতে নি।
আইমান, তুই জায়গায় দাঁড়িয়ে রইছত কে? এই রাস্তার মধ্যে পাথর সব উপরে উঠে যাইতেছে, তার লিগে মানে এই জায়গাতে গাড়ি নিয়ে আইলেও গাড়ি শুধু লাফায়। এটা রাস্তায় গেলে অ্যাক্সিডেন্ট হবো।
না, সেখানে আর খারাপ হয়ে দেবো যেটা এই ঘাসের মধ্যে খালি।
খাড়া করে দিতে শর্ট করো না, না হলে রাস্তায় অ্যাক্সিডেন্ট হইব। আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগতম আপনাদের নতুন একটি ব্লগে। তো আজকের আবহাওয়াটা দেখতে পাচ্ছেন অনেকটা ভাবসা ভাবসা, কেমন জানি একটা আবহাওয়া, মনে হইতেছে বৃষ্টি নামবো কতক্ষণ পরেই। তো বন্ধুরা আমি আইছি এখানে হাঁটার জন্য, সুন্দর একটা রাস্তা, তাই আইমান রে নিয়ে আইছি। আইমান আইসা এখানে পাথর খুঁজতেছে, মানে পাথর কুড়াইতেছে ওই আইসা এখানে। এত সুন্দর একটা রাস্তা, অথচ এই রোডে গাড়ি ঘোড়া চলে না খুব একটা। আইমান তুই নিচে গেছিলি আবার, এটা কোনো কাম করলি? এটা কি থাকার জন্য ঘর দিছে নাকি কোনো একটা মেশিন রাখার জন্য ঘর দিছে, কিছুই বুঝতেছি না। সামনে আবার গর্ত করছে পাকারের মতো করে। আইমান তুই কি আর কোনো কাম পাইতেছ না? এই রাস্তার নিচে নাইমা এগুলা করতেছ।
এ হইতেছে ওই জায়গায়,
এরা ফেরারে মাইরে।
দাঁড়াও দাঁড়াও, কি হইতেছে ওই জায়গায়?
হ্যাঁ,
কি হইতেছে ওই জায়গায়?
ওই জায়গায় এরা ফেরারে মাইরে বসকে লাইছে।
কি লিগে মারছে ওরে?
এনে বালা ছেলে দে। ওই কার গলায় যেন ছুরি ধরছাল।
তাই মারছে?
হ্যাঁ,
কোন সময় ঘটনা ঘটলো এটা?
আর দশ বিশ মিনিট আগে।
আসলে ঝামেলা করা তো ঠিক না। কই যাইতেছো এখন তোমরা?
আমরা এই যে আমাকে বন্ধুর বাড়িতে যেতেছি।
এই সামনে বন্ধুর বাড়িতে।
বন্ধুর বাড়িতে? আচ্ছা যাও তাহলে। এই রাস্তায় চলাচল করা কিন্তু কঠিন, দেওয়া না কিরম পাথর এই জায়গা দিয়ে।
গাইস, এনে মেলা করে পাথর পেয়ে গেছি।
তোর কামই তো খালি পাথর খোঁজা। এখন যদি একটা গাড়ি আয় তখন কি করবি আইমান? গাড়ি কিন্তু আয় পড়বো এখন। এই জঙ্গলগুলাই বেশি খায় আসলে ছাগলে। আইসা দে।
ওয়ান টু থ্রি, পাই নামকটা বিড়ি বিড়তে না আগুন, পাই নামকটা বাগুন।
এই বিড়ালটার সাথে কিছুদিন আগে একটা অ্যাক্সিডেন্ট হয়। তো অ্যাক্সিডেন্টে পায়ে প্রচুর পরিমাণ ব্যথা পায়। পায়ে ব্যথা না পাইলে মনে হয় মারাই যাইতো। পরীক্ষা শেষ হয়ে গেছে, তাই এই দুইটা বই পড়বো এই কয়দিন। এই স্টাইলের জুতাগুলাই বেশিরভাগ কুকুরে নিয়ে ছিঁড়ে ফেলে, তাই আমি আর এরকম জুতা আর কিনতেছি না। এই এ আইমান, এটা কোনো কাম করলি তুই? পড়ে গেলি।
তাই পরে তো
বল হ্যালো গাইস, সবাই কেমন আছো? এ রায়া, এ এই কান্দে না রে, পড়ে দেবো।
এটা ড্রাগন ফল, ড্রাগন গাছ, ড্রাগন ফুলের গাছ।
ড্রাগন ফ্রুট গাছ
হ্যালো গাইস, এখন আমি পাইপের থেকে এসে গেছি। এখানে আমরা এখানে সোনালি কালার মাছ দেখতে যাব, অনেক মজা হবে। এখনই লাইক এন্ড সাবস্ক্রাইব করে দেন।
কি এটা? কচু গাছেরই।
গোল্ডেন মাছ আছে না, গোল্ডেন কালার, ওগুলা মাছ বেচে।
হুম, হ্যাঁ।
কিনবে দশ টাকা রে।
ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। Bye bye.